Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো অসাধারন স্বাদে ডিমের হালুয়া। প্রথমে একটি বাটিতে দুটো ডিম ফাটিয়ে নেব। এরপর সামান্য নুন, টু টেবিল স্পুন গুঁড়ো চিনি। চিনির পরিমাণটা আপনারা কম ও বেশি করতে পারেন। এরপর ভালো করে ফেটিয়ে নেব। চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এক চামচ গুঁড়ো দুধ ও এক কাপ সেমাই দিয়ে ভালো করে মিক্স করে নেব। সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপর হাফ কাপ দুধ দিয়ে দিব। দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। দুধ দিয়ে আবারও সবগুলো উপকরণ খুব ভালো মতো মিশিয়ে নেব। আমি এখানে কাজু ও কিশমিশ নিয়েছি। প্যানে এক চামচ ঘি দিয়ে ভালো করে গরম করে নিয়ে দুটো এলাচ ও এক ইঞ্চি দারচিনি দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর কাজু ও কিশমিশগুলো হালকা করে ভেজে নিতে হবে। আপনারা এখানে যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু ও কিশমিশ নিয়েছি। কাজু ও কিশমিশ এক মিনিট মতন ভেজে নিয়ে ডিমের মিশ্রণটা দিয়ে দিব। এরপর ভালো করে একটি স্প্যাচুলা নিয়ে অনবরত নাড়তে হবে। কিছুক্ষণ পর প্যানের গা ছেড়ে আসবে। রঙটা সুন্দর আসার জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিলাম। ফুড কালারটা আমি দুধের মধ্যে আগে থেকে মিশিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। এখন নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি ডিমের হালুয়া। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আমি একটু পেস্তা দিয়ে সাজিয়ে দিয়েছি। হালুয়া তো অনেকভাবে খাওয়া যায়, একবার আমার রেসিপিটি ফলো করে এইভাবে ডিমের হালুয়া বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।